বিভিন্ন আকার এবং আয়তন একরকম আলাদা আলাদা শক্তির কাঠামো তৈরি করে। এই শক্তির কাঠামোগুলি আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে। তো কিছু কিছু পদার্থ আবহটা পাল্টে দিতে পারে। এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে। এটা পরিবেশটাকে আরো সজীব করে তোলে।
এই প্রশ্নটি পাঠিয়েছেন মেমফিস থেকে অ্যাশলে। নমস্কার সদ্গুরু। হাজার হাজার বছর ধরে ধূপ প্রায় প্রতিটি সংস্কৃতিতে ঈশ্বরের উপাসনায়, ধ্যানের সময়, রোগ নিরাময় ও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে চলেছে। ধূপ ধুনো, ভেষজ উপাদান ও রজন পোড়ানো প্রাচীন ভারতের পাশাপাশি নেটিভ আমেরিকান ইতিহাসেরও এক বড় অংশ। দয়া করে আপনি কি ধূপ জ্বালানোর উপকারিতা ও আজকের দিনে ধূপ কিভাবে ব্যবহার করা উচিত সে বিষয়ে আমাদের জানাবেন?
Oh,
ও, সেই জন্যই কি আমাকে ধোঁয়া দেয়া হচ্ছে? আর প্রশ্নটি করেছেন অ্যাশলি। ধূপ সাধারণত অ্যাশ বা ছাইওয়ালাই,
without ash
ছাই ছাড়া ধূপ হয় না। যাই হোক, এর তাৎপর্য হল যে কিছু উপাদান রয়েছে যেগুলি যখন জ্বলে, একটা জিনিস হলো সুগন্ধ অবশ্যই, যা মনোরম নাকের জন্য, আর ধূপ জ্বালানো হয় পরিবেশের জন্য, আপনার জন্য নয়।
is about
কারণ বিভিন্ন জায়গা, বাড়ির মধ্যে বিশেষ করে নানা জায়গায় নানা রকমের ব্যাপার থাকে। এক হলো গন্ধ, এছাড়া বিভিন্ন ধরনের শক্তির কাঠামো তৈরি হয়। ঘরের আকার আকৃতি অনুযায়ী এটা ঘটে। এই কারণেই ঘরের আকার আকৃতির প্রতি এতটা মনোযোগ দেয়া হয়। ভারতীয় সংস্কৃতিতে আপনি যে ঘরে বাস করছেন তার আকৃতি এবং আয়তনের প্রতি ভীষণ মনোযোগ দেয়া হয়, কারণ ঘরের আকৃতি আয়তনের জন্য কোনো কারণে যদি ভালো বায়ু চলাচল না হয়, যখন বলি ভালোভাবে বায়ু চলাচল তার মানে দুদিকের দেয়াল খোলা আর বায়ু চলাচল হচ্ছে, তখন প্রায় বাইরের মতো অনুভব হয়, সেটা আলাদা। বেশিরভাগ বাড়ি এইভাবে তৈরি নয়,
because uh, they have neighbors.
কারণ সেখানে প্রতিবেশী রয়েছে, আপনি খুব বেশি জানলা খুলতে পারবেন না, বেশি খোলামেলা হলে চলবে না, আবহাওয়া আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে।
<laughs>
আর এছাড়া রয়েছে এসি, সব থেকে খারাপ।
So, different shapes and sizes,
তো বিভিন্ন আকার আয়তন একরকম আলাদা আলাদা শক্তি কাঠামো তৈরি করে। এই শক্তি কাঠামোগুলি যদি খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন এগুলো আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে, যা উপকারীও হতে পারে অথবা আপনার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে আপনি যা হতে চান তার পথে।
which either can be conducive,
তো কিছু কিছু পদার্থ, যেমন চন্দন, আর ভারতে এমন একটা জিনিস রয়েছে সাম্বারানি নামের, এটা খুব শক্তিশালী জিনিস যা মানুষ অসুস্থ হলেও ব্যবহার করা হয়। প্রথমেই যা করেন তা হলো এই,
and it is now been found it also,
এখন এটা দেখা গেছে যে বাতাস আর জিনিসপত্রের উপরে থাকা কিছু ধরনের ব্যাকটেরিয়াকেও মেরে ফেলতে পারে। তাই বিশেষত বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকলে সর্বত্র সাম্বারানি দেয়া। যদি কোনো শুভ অনুষ্ঠান করতে চান তখনও সমস্ত জায়গা জুড়ে সাম্বারানি। এটা একটা নির্দিষ্ট ধরনের রজন যেটা গাছের গা দিয়ে ফোঁটা হয়ে ঝরে পড়ে। তো এই সাম্বারানির সন্ধানে আপনি দেখবেন বনে প্রচুর গাছ রয়েছে। লোকেরা গাছের গায়ে খোদাই করে, কারণ গাছগুলো বাইরে থেকে দেখতে নিরেট, কিন্তু ভেতরে রয়েছে ফাঁপা গর্ত।
that
সেই গহ্বর থেকে এই রজন ফোঁটা হয়ে পড়ে। আমরা জানি না, অন্তত আমি জানি না এই রজনগুলো বের হওয়ার প্রাকৃতিক কারণ কি, তবে লোকেরা গিয়ে এগুলি সংগ্রহ করেন।
it's a precious little,
এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে, কারণ এই গাছগুলো পরিপক্ক হতে হবে। তার মানে তাদের বয়স অন্তত তিরিশ থেকে পঞ্চাশ বছরের বেশি হতে হবে, নইলে রজন পাবেন না। এর একটা শক্তিশালী প্রভাব আছে পারিপার্শ্বিক আবহতে। এটা সাধারণভাবে বলতে গেলে সুগন্ধ নয়, এটা একটা অন্য রকমের জিনিস যেটা বায়ুকে শুদ্ধ করে তোলে।
it is a different, it just makes the atmosphere
এটা পরিবেশটাকে আরও সজীব করে তোলে। মূলত এটা যে কোনো রকমের কাঠামোই থাকুক না কেন, এটা ঘরের ভেতরকে বাইরের মতো করে তোলে। আপনি অল্প একটু জ্বালিয়ে দিন, আপনি খুব বেশি জ্বালালে আপনার হাঁচি হবে আর আপনার মাথাটা খুলে পড়বে। ঘরের ভেতর হালকা সাম্ব্রানি এমন করে দেবে আপনার বাড়ির ভেতরে থাকলেও আপনার মনে হবে বাইরে আছেন, কারণ এটা একটা কাঠামোবিহীন স্থান। বিশেষত পরিবারে মৃত্যু ঘটলে সাম্ব্রানি এগারো থেকে বারো দিন পর্যন্ত জ্বালানো হয়, কারণ তারা সেই বাতাসকে পুরোপুরি পরিশ্রুত করতে চান।
These are subtler aspects.
এগুলো সূক্ষ্ম দিক। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি এই কথা বলতে ইতস্তত বোধ করছি, কারণ ইতিমধ্যে এত বেশি নিউ এজ, জানেন তো। কারণ প্রথমে আমি যখন ন্যাশভিলে এসেছিলাম, ন্যাশভিলে একজন আমাকে দেখে বলেছিলেন যে সদ্গুরু, এখানে একটা আধ্যাত্মিক এক্সপো মেলা হচ্ছে। আমি বললাম, কি আধ্যাত্মিক মেলা? এমনকি ভারতেও এটা বারো বছরে একবার হয়। না না, আমাদের এখানে প্রতি বছর হয়। আমি বললাম, আমি দেখতে চাই। সে বলল, ঠিক আছে চলুন। আর তারপর বিকেলে তারা আমাকে নিতে এলেন আর বললেন, সদ্গুরু, আমরা আধ্যাত্মিক এক্সপোতে কথা বলার জন্য আপনার জন্য একটা স্লট পেয়েছি। আমি বললাম, দুর্দান্ত।
For the first time I'm in United States,
আমেরিকায় আমি প্রথমবার, আর ভাবলাম আধ্যাত্মিক এক্সপো, আর আমি সেখানে গেলাম। একটা বিশাল তাঁবু, আর আমরা যখন পৌঁছালাম সেখানে
country music was going on.
দেশীয় সঙ্গীত পুরোদমে চলছে। বোঝাই যাচ্ছে এরা এমন একটা দল যারা পয়সার বিনিময়ে অন্য কোনো মঞ্চ খুঁজে পাননি।
Maybe in the evening more.
সম্ভবত সন্ধ্যায় আরও পরিচিত দলগুলো আসবে। এটা একটা খালি স্টেজ, যে কেউ সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারে। তো তারা সাংঘাতিক বাজাচ্ছিল।
I said, okay.
আমি বললাম, ঠিক আছে, আধ্যাত্মিক মেলা। যাই হোক, সঙ্গীত একটা সাংস্কৃতিক জিনিস, আমি বরং আধ্যাত্মিক মেলার দিকেই মন দিই। আমি ভেতরে গেলাম, কেউ আধ্যাত্মিক স্নানের সাবান বিক্রি করছেন। আমি বললাম, বা। কেউ আধ্যাত্মিক পাথর বিক্রি করছেন, কোথাকার একটা নুড়ি যা আধ্যাত্মিক। এমন করে শিকড় বাকড় জড়িবুটি এটা সেটা, আমি জানি না সেখানে দাঁত মাজার ব্রাশও ছিল কিনা। তারপর ভাবলাম, ও এটা ভারতীয় হাটের মতো। জানেন, ভারতের গ্রামগুলোতে বাজার বসে, রবিবারের হাট বা বুধবারের হাট বা সোমবারের হাট, এরকম করে।
So here there will be all kinds of…
সেখানে নানা রকমের সব জিনিস বিক্রি হয়। একটা শিকড় থাকবে ঠিক এরকম বাঁকানো, এটা সোজা হলে চলবে না, বুঝলেন তো, এটা এরকম। আমি আঙুল দিয়ে ঠিক দেখাতে পারছি না। তো আপনি এটা খেলে এ এমন এক শেকড় যা আপনাকে অদৃশ্য করে তুলতে পারে। আপনাকে অবশ্যই এটা পিষতে হবে। একটা মহিলা তিমির বাম চোয়ালের টুকরোর সঙ্গে, আর তিমিটাকে জীবিত থাকতে হবে। তার মানে আপনি সত্যি সত্যি সাঁতরে গেলেন, চোয়ালের টুকরো কেটে নিয়ে আসলেন, আর এটাকে একসাথে ঘষলে তার সঙ্গে একটা মন্ত্র আছে, সেটা বলুন, আর তারপর সেই পেস্টটাকে আপনার ওপরের টাকরায় রাখলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আসলে তিমির মুখে গেলে আপনি এমনিতেই অদৃশ্য হয়ে যাবেন।
যাই হোক, তারপর আমি দেখলাম ও এটা ঠিক ভারতীয় হাটের মতো। সেখানে তারা বিভিন্ন ধরনের ভিনদেশি ধূপও বিক্রি করছিলেন। ধূপের একটা নির্দিষ্ট প্রভাব আছে, তবে বেশি ব্যবহার করবেন না। ভাববেন না এটা আপনার আধ্যাত্মিক প্রকৃতি নির্ধারণ করে দেবে। এটা আবহাওয়াটা পাল্টে দিতে পারে অল্প স্বল্প। এটাকে বেশি বাড়াবাড়ি করে ধরা উচিত না, কারণ এর নির্দিষ্ট কিছু প্রভাব আছে।
Over,
এটা বিচক্ষণভাবে ব্যবহার করা যেতে পারে। তবে আজকাল রাসায়নিক জিনিসপত্র দিয়ে ধূপ তৈরি হচ্ছে, সেসবগুলো না জ্বালালেই সবথেকে ভালো হয়। এটা খুব জরুরি। যথেষ্ট রাসায়নিক কার্যকলাপ চলছে রাস্তায়, বিভিন্ন শিল্পে, কলকারখানায়, আপনি যেখানেই কাজ করুন না কেন সেখানে যথেষ্ট রাসায়নিক পদার্থ ভেসে বেড়াচ্ছে।
at least within your house,
অন্তত আপনার বাড়ির ভেতরে রাসায়নিকভাবে তৈরি করা ধূপ জ্বালাবেন না, কারণ আমি মনে করি বাজারে যা পাওয়া যায় তার সত্তর বা আশি শতাংশই আজ রাসায়নিক।
I think that is,
আপনার অবশ্যই যাচাই করা উচিত জ্বালানোর আগে।
it's uh, very, very important.
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বদ্ধ ঘরের মধ্যে রাসায়নিক ধূপ জ্বালান, এর নেতিবাচক প্রভাব খুব বড় হবে। তো এটা প্রাকৃতিক রেজিন বা নির্দিষ্ট কিছু তেল, গন্ধসার তেল বা এমন কিছু হতে হবে যেগুলো পার্থক্য করতে পারে।
Uh, a mild difference.
সামান্য পার্থক্য। আপনার যদি এই জাতীয় পার্থক্যের দরকার লাগে, এটা কাজে দেয় অবশ্যই।
ষোলো বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স ষোলো বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবে। এটা অনেকটা এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক। ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়ন। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন। কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র এক দশমিক দুই তিন শতাংশ। কিন্তু এক দশমিক দুই তিন শতাংশের গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হলো, একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি যদি সেটা আটানব্বই দশমিক সাত সাত শতাংশ হয়, আপনি তাহলে এক দশমিক তিন শতাংশ বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই এক দশমিক দুই তিন শতাংশটা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক, ফারাকটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই এক দশমিক দুই তিন শতাংশকে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে।
ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? হুম, বৃত্ত মানে ফাঁদ কি না? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন, তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন না। আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারব না। এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য। যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন না, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ষোলো বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর। তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।